অবৈধ কমিটি মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ কমিটি মানি না, মানব না। মানি না, মানব না।
কিন্তু এই কর্মসূচি চলাকালীন অবস্থায় কেন্দ্রীয় যুবদলের সিনিয়র সহসভাপতি পলভাইয়ের নির্দেশে আমরা কিছুক্ষণের জন্য আমরা আন্দোলন থেকে সরে যাচ্ছি। আমরা কেন্দ্রীয় যুবদলের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং সিলেটের বিএনপি পরিবারের অভিভাবককে দৃষ্টি আকর্ষণ করছি, আগামী 48 ঘন্টার মধ্যে যদি এর কোনো সুরাহা না হয়, আমরা সিলেটের তৃণমূল যুবদলকে নিয়ে বৃহৎ আন্দোলন গড়ে তুলে এই
প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের কর্মসূচি হিসাবে অংশ হিসাবে আজকে আমাদের এই মিছিল সহকারে চৌহাট্টা থেকে আম্বরখানা ঘুরে এসে চৌহাট্টা চত্বরে, গোল চত্বরে আমরা সংক্ষিপ্ত সমাবেশ করি। সংক্ষিপ্ত সমাবেশে আমাদের নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ, সাবেক যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য উমেদুর রহমান উমেদ ভাই সহ উসমান গনি ভাই, জামাল খান ভাই সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমাদের পাশে, আমাদের সাথে একাত্মতা পোষণ করেছেন। অবৈধ যে কমিটি এসেছে সেই কমিটির বিরুদ্ধে আমরা আওয়াজ তুলেছি। অনতিবিলম্বে এই কমিটিকে প্রত্যাহার করতে হবে, বাতিল করতে হবে। এই কমিটি যতক্ষণ পর্যন্ত বাতিল হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে যাব না, আমরা রাজপথে থাকবো। আমরা রাজপথ থেকেই আন্দোলন সংগ্রাম করে আজ এই পর্যায়ে আমরা দাঁড়িয়েছি। আমরা ঘরে বসে রাজনীতি করি না, আমরা এসি তলে রাজনীতি করি না, আমরা বুঙ্গারি নিয়ে রাজনীতি করি না, আমরা অনুপ্রবেশকারীদেরকে নিয়ে রাজনীতি করি না। আমাদের একটাই দাবি, বুঙ্গারি অনুপ্রবেশকারীদেরকে বাদ দিয়ে রাজপথের ত্যাগী নেতৃবৃন্দকে নিয়ে নতুন কমিটি গঠন করতে হবে। অন্যথায় আমরা, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলেছেন 48 ঘন্টা, 48 ঘন্টার ভিতরে আমাদের দাবি মানতে হবে। যদি আমাদের দাবি না মানা হয়, তাহলে দুর্বার থেকে দুর্বার আন্দোলন আমরা গড়ে তুলব। এই সিলেটের মাটিতে কিভাবে আন্দোলন করতে হয় আমাদের জানা আছে। আজকে যারা এই কমিটির বাণিজ্য করেছেন, আমরা জানি ওনারা কোথায় ছিলেন। আমরা ওনাদের কথা বলে আমাদের মুখ নষ্ট করব না। ওনাদেরকে এখনো সম্মান দিতেছি, সম্মানের সহিত বলতেছি, আগামী 48 ঘন্টার ভিতরে আপনারা কমিটি বাতিল করে, এই কমিটিকে বাতিল করে পুনরায় ত্যাগীদেরকে নিয়ে সঠিক সম্মান দিয়ে মূল্যায়ন করে নতুন কমিটি দিতে হবে, অন্যথায় আমরা রাজপথ ছাড়বো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।